আজকের এই সুন্দর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অনুষ্ঠানের যিনি প্রধান বক্তা, তার সম্পর্কে কিছু বলে নিতে হবে। আমি শুনেছিলাম আমাকে নেতা ফোরকান মিয়া বলছিল যে শাহ আলম ভাই নাম মুখস্থ রাখতে পারে অনেকের, তা নাম তো মুখস্থ না, আমার তো মনে হচ্ছে ঠোঁটস্থ করে ফেলছেন সবার নাম শুনে। যারা নেতৃত্বে আসীন হয় হঠাৎ করে এসে, তাদের ভিতরে কিছু গ্যাপ থেকে যায়, আর একেবারে গ্রাসরুট থেকে বেড়ে উঠতে উঠতে আন্দোলন সংগ্রামের কোষ্ঠী পাথরে যাচাই হয়ে নিজেকে বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ করে যারা রাজনীতির একটি জায়গায় স্বীকৃতি পান, তেমন ব্যক্তি আজকে আপনাদের প্রধান বক্তা। আমি বিশেষ করে তার 1/11 কালীন সময়টাকে, 1/11 কালীন সময়ের কথাটা আমার খুব মনে পড়ে, কারণ ওই সময়টায় আমাদের অনেক নেতাদের, ওই সময় আমাদের অনেক নেতাদের খুঁজে পাইনি। নেত্রীর পাশে যাদের দাঁড়াবার কথা ছিল তারা অনেকে হারিয়ে গিয়েছিলেন, কেউ কেউ দুঃস্বপ্নে বিভোর হয়েছিলেন, প্রধানমন্ত্রী হবেন, অনেক কিছু হবেন। কোনো কোনো জাতীয় নেতা তো বলতেনই 20 বছরের আগে শেখ হাসিনা বের হবে না। সেই দুর্দিনে আজকের প্রধান বক্তা, আমি আরেকজনের কথা বলতে হয়, মহানগর রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন আমাদের কামরুল ভাই, তাদের যে দুঃসাহসী ভূমিকাটা সেই সময়ে, সেই জায়গায় তারা অনেক বেশি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন। আর একটা জিনিস আমার ভালো লেগেছে, শাহ আলম ভাই দায়িত্ব গ্রহণ করার পরে মনে হয়েছে যেন একটা জোয়ার এসেছে মহানগর আওয়ামী লীগের রাজনীতিতে। কারণ আমরা একটা বন্ধ্যাত্ব সময় অতিক্রম করছিলাম। বিভিন্ন সময় মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে অন্যান্য নেতৃবৃন্দের সঙ্গে একান্তে কথা হতো। মহানগর হচ্ছে সমগ্র বাংলাদেশের ইঞ্জিন। দেশটাকে যদি চালাতে হয় তাহলে ঢাকা ইঞ্জিন আর সারা দেশটা হচ্ছে বগি। ঢাকা যদি প্রপারলি লিড করতে না পারে তাহলে সব কিছু অচল হয়ে যায়। সেই ক্ষেত্রে মহানগরীতে বেশ একটা বন্ধ্যাত্ব নিয়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং মাননীয় প্রধানমন্ত্রী নিজেই কখনো কখনো বেশ শঙ্কার ভিতরে ছিলেন। আপনাদের নেতা, আমার নেতা আলহাজ মোহাম্মদ শাহে আলম মুরাদ দায়িত্ব পাওয়ার পরে বন্ধ্যাত্ব কেটে গেছে। আমার মনে হয় বন্ধ্যাত্বের যে চর পড়া নদী রাজনীতির, সেখানে একটা দুর্বার জোয়ার এসেছে। এজন্য আমি শাহ আলম ভাইকে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে নতুন করে আবার অভিনন্দন জানাই।
আমাদের মঞ্চে দুজন সিটি কর্পোরেশনের কাউন্সিলর আছেন, মহানগরীর নেতৃবৃন্দ আছেন, সামনে নেতৃবৃন্দ আছেন। আলাদা আলাদাভাবে নাম উচ্চারণ না করে দু একটি কথা বলে শেষ করি। শাহ আলম ভাই বলছেন খুব ক্লান্ত আজকে আমরা। ট্রু, শাহ আলম ভাই দায়িত্ব গ্রহণ করার পরে এই প্রথম কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর সারা দুনিয়া কাঁপানো একটি বিশাল বিজয়ের মধ্য থেকে বাংলাদেশে ফিরে আসা এবং কিছুটা শারীরিক অসুস্থ অবস্থায় আমরা যদি তাকে সম্ভাষণ জানাতে না পারতাম তাহলে এটা আমাদের দৈন্যতার পরিচয় শুধু হতো না, নতুন নেতৃত্ব যারা তাদের একটা পরীক্ষায় অনুত্তীর্ণ হওয়ার মতো অবস্থা ছিল, সেই জায়গাও শাহ আলম মুরাদ পাশ করেছেন বিপুলভাবে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিক্রিয়া আসার পথে শাহ আলম ভাইকে বলছিলাম যে মাননীয় প্রধানমন্ত্রী খুব খুশি হয়েছেন। শাহ আলম ভাই বললেন যে আমি বার্তাটা পেয়েছি, আমাদের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের একাধিকবার ফোন করে জানিয়েছেন। এ কথাগুলো এই কারণে বললাম, আমরা এখানে যারা আছি একটা সাংস্কৃতিক পরিমণ্ডলে আছি, সঙ্গীতানুষ্ঠান হবে, সংস্কৃতির অন্যান্য বিষয়ের চর্চা হবে। আমাদের বাঙালি জাতির নিজস্ব অস্তিত্ব, নিজস্ব কৃষ্টি, নিজস্ব সংস্কৃতি, জারি সারি, ভাটিয়ালি, পল্লীগীতি, এই সব কিছু মিলেই কিন্তু একটা বিমূর্ত মানুষ বাঙালি জাতিকে জাগিয়ে তুলছেন, যিনি তার ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করার ক্ষেত্রে আলাদা শুদ্ধ ভাষা ব্যবহার না করে বলতেন আমাদের আর দাবায় রাখতে পারবা না। সেই বঙ্গবন্ধুর বাংলাদেশের কৃষ্টি সংস্কৃতি এই সংগঠন লালন করবে, ধারণ করবে, চর্চা করবে, সেটা আমি প্রত্যাশা করি। দেখুন, বৃত্ত অনেকগুলো হাইরাইজ বিল্ডিংয়ের মালিক হতে পারেন, সেই বৃত্ত সঙ্গে থাকে না যদি চিত্তের বৃত্ত না থাকে। চিত্তের বৃত্ত বলতে নিশ্চয়ই বুঝতে পারছেন। পেটের ক্ষুধা থাকে অনেকের, কিন্তু মনের ক্ষুধা, মানসিক ক্ষুধা নিবারণের জন্য কিন্তু দরকার হয় সঙ্গীত সহ সাংস্কৃতিক পরিমণ্ডলের অন্যান্য বিষয়গুলি। এই বিষয়টা যে একটা সংগঠন দীর্ঘ ১৩ বছর চর্চা করে আমাদের নতুন প্রজন্মকে সংস্কৃতি মনা করার যে অদম্য একটি চিন্তা চেতনার ভিতর তারা এগিয়ে যাচ্ছেন, আমি তাদেরকে অভিনন্দন জানাই। আর একটা কথা বলে শেষ করব, আমরা আজকে ক্লান্ত নই। শারীরিকভাবে ক্লান্তি আসলো, মানসিকভাবে ক্লান্তি নেই কারণে যে মুহূর্তে আমরা বঙ্গবন্ধু কন্যাকে দেখি, যে মুহূর্তে বাঙালি জাতির আশাকাঙ্ক্ষার বিমূর্ত প্রতীককে দেখি, যে মুহূর্তে বঙ্গবন্ধুর প্রতিচ্ছবি শেখ হাসিনাকে দেখি, তার ফিরে আসা, তার সাফল্য দেখি, তখন আমাদের সমস্ত ক্লান্তি, শাহ আলম কদিন ঘুমাতে পারে নাই, সব ক্লান্তি দূর হয়ে যায়।
আপনারা আজকে এই সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছেন, আমি অনেক খুশি হয়েছি। একটি অনুরোধ করব, অপসংস্কৃতির বলগাহীন স্রোতে যেভাবে বাঙালির নিজস্ব সংস্কৃতি ধ্বংস হয়ে যাচ্ছে, কিছুটা কু আকাশ সংস্কৃতি, সেখান থেকে আমাদের উত্তরণ ঘটাতে হবে। গণভবনে দেখবেন পহেলা বৈশাখ সহ অন্যান্য অনুষ্ঠানে বাংলাদেশের যে সকল গান বাঙালি জাতিকে উজ্জীবিত করে, এই গান যখন সমস্বরে গাওয়া হয়, গলা ছেড়ে মাননীয় প্রধানমন্ত্রী সেই গানে অংশগ্রহণ করেন। সেজন্য আমাদের নিজস্ব সংস্কৃতি, বাঙালির সংস্কৃতি, এটাকে ধারণ করতে হবে। আর একটা কথা বলি, আমাদের সন্তানদেরকে মুক্তিযুদ্ধের চেতনার শিক্ষা দেবেন। আমাদের সন্তানকে বঙ্গবন্ধুর আরাধ্য সাধনা কি ছিল জানতে দেবেন। আমাদের সন্তানকে জানাবেন যে একজন মানুষ কিভাবে তার জীবনের 14টি বছরে কালান্তরালে থেকে জাতির জন্য কাজ করেছে। আমাদের সন্তানকে শিক্ষা দেবেন একজন রাজার কন্যা, প্রেসিডেন্টের কন্যা 20 বার মৃত্যুর মুখোমুখি হয়েও বাঙালি জাতির স্বার্থের জন্য কিভাবে কাজ করে চলছেন। এভাবে তাদেরকে দেশপ্রেমে উদ্বুদ্ধ করতে হবে। সেই প্রত্যাশা রেখে আজকে যারা এই সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে আগামীতে আবার কোনো অনুষ্ঠানে অনেক কথা বলা হবে। আজকের এই সুন্দর অনুষ্ঠান বক্তব্য রাখার ভিতর থেকে আপনাদের বিরক্তি ঘটাবো না। আমাকে আবার একটু পরেই ছুটি নিতে হবে। এটিএন নিউজে নেত্রীর বিদেশ সফরের উপরে 9টা একটা প্রোগ্রাম আছে মুন্নি সাহার, এই জন্য আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিলাম। আমাদের নেতা শাহ আলম মুরাদ সহ হামিদ জাফর, এরা ফরিদ সবাই আছেন, সবাই মিলে আপনাদেরকে আনন্দ উপভোগে সঙ্গ দেবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।